বর্তমান সময়ে শরীয়তপুর জেলার মধ্যে শিশুদের জন্য ব্যাপক জনপ্রিয় জায়গা হচ্ছে shariatpur park. Shariatpur সদরের মধ্যে শিশুদের জন্য ভালো সময় কাটানোর এই পার্কের মতো দ্বিতীয় আর কোনো জায়গা নেই বললেই চলে। শরীয়তপুর পার্কের লোকেশন হচ্ছে শরীয়তপুর শিল্পকলা মাঠের পশ্চিম পাশে। এই পার্কটি নতুন হয়েছে। পার্কের মধ্যে বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড রয়েছে। হয়তো সামনে আরো রাইড বা শিশুদের খেলার সরঞ্জাম আনা হবে। পার্কে প্রবেশ করতে হলে টিকিট কাটতে হবে জনপ্রতি তিরিশ টাকা করে। ভিতরে প্রবেশ করে আপনি আপনার ইচ্ছে মতো সময় কাটাতে পারবেন। পার্কের মধ্যে অনেক ধরনের রাইড রয়েছে, যা চড়তে হলে আলাদা আলাদা টিকিট কাটতে হবে। বিভিন্ন ধরনের রাইড রয়েছে এখানে। ফ্রিতে অনেক ধরনের রাইড রয়েছে, আপনি চাইলে ফ্রি রাইডগুলো নিতে পারেন। খুব অল্প সময় শরীয়তপুর পার্কটি সবার কাছে খুব পরিচিতি পেয়েছে, কারণ শরীয়তপুরে বাচ্চাদের বিনোদনের জন্য আর কোনো ভালো জায়গা বর্তমানে নেই। আপনি চাইলে আপনার সন্তানকে নিয়ে ঘুরতে চলে আসতে পারেন শরীয়তপুর পার্কে। শরীয়তপুর পার্কের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। স্বপ্নের শরীয়তপুর পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।